এবছর লাগানো আমার জায়ান্ট চন্দ্রমল্লিকার কাটিংগুলো, বেশ অনেকগুলো কাটিংই লাগিয়েছিলাম, তো বাস্টিং করতে আরম্ভ করেছে। তো তার মধ্যে এইটা সবার আগে বাস্টিং করেছে। তো আস্তে আস্তে এগুলো সব কটাতে ফুটে গেলে খুব সুন্দর দেখতে লাগবে। Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা তো থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন। বেশ কিছু গাছ এমন আছে যেগুলো থেকে কাটিং করে আপনারা মাল্টিপ্লাই করে আপনাদের উইন্টার গার্ডেনের গাছের সংখ্যা বাড়িয়ে ফেলতে পারেন। তার মধ্যে যেটা প্রথমেই আমি দেখাচ্ছি সেটা হচ্ছে ডায়ান্থাস। ডায়ান্থাস থেকে খুব সহজে কাটিং তৈরি করে গাছের চারা করে নেওয়া যায়। রয়েছে টরেনিয়া। টরেনিয়াকে তো বাঁচিয়ে রাখতে গেলে আপনাদের কাটিং করে চারা বার করেই বাঁচিয়ে রাখতে হবে। এছাড়াও ভারবেনা থেকে খুব সুন্দর কাটিং বার করা যায়। আমার যে পাশে ভারবেনার গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি কাটিং থেকেই গ্রো করেছি। এছাড়াও আরেকটা সহজ সরল গাছ আছে ইমপেশন, এটাতেও কিন্তু খুব সুন্দর কাটিং তৈরি করা যায়। অনেক সময় কি হয়, আমাদের এই পটের সাইড দিয়ে কোনো একটা ডাল এক্সট্রা বেরিয়ে আসে। আমার যেরকম এই ডালটা দেখুন একটা আলাদাভাবে বেরিয়ে এসছে, বুশি ভাবটাকে এটা নষ্ট করে দিচ্ছে। তখন আমরা কি করি, ডালটা কেটে দিই। এই এই সমস্ত ডাল কেটে না ফেলে আমরা কিভাবে কাটিংয়ের মাধ্যমে আবার নতুন নতুন চারা তৈরি করব সেই নিয়েই থাকছে আজকের ভিডিওর মোট বিষয়বস্তু। এই কাটিং থেকে চারা তৈরি করার আরও একটা গাছ না দেখালেই নয়, সেটা হচ্ছে পিটুনিয়া। পিটুনিয়াকে থেকে কিন্তু আমি সহজেই চারা বার করে নিতে পারেন আপনারা। এবং অনেক সময় কি হয়, পিটুনিয়া গাছগুলো এই যে এই যে এইভাবে ছড়িয়ে আলাদা বেরিয়ে থাকে, এই সমস্ত ডালগুলোকে আমরা শেপে আনতে গেলে অবশ্যই এর থেকে কাটিং বার করে নিতে পারি। তো এই কাজটা করার জন্য সবার আগে আমার কিছু কাটিং সংগ্রহ করে নিতে হবে। তো আমি যেখান থেকে বলছিলাম এখান থেকে আমি একটা কাটিং বার করে নিলাম। এই পাশে আর একটা আমি দেখতে পাচ্ছি যেটা ডালটা বেরিয়ে এসছে, এই যে ইমপেশনে দুটো কাটিং আমি নিয়ে নিলাম। এখান থেকে নিয়ে নিচ্ছি আমি ডায়ান্থাসের একটা কাটিং। এই ডালটা, এই কালারের ফুলটা খুব সুন্দর, এখান থেকে আমি একটা ডাল নিয়ে নিলাম। এখান থেকে নিয়ে নিচ্ছি ভারবেনার একটা কাটিং। এগুলো ছাড়াও আমি বেশ কিছু পিটুনিয়া গাছকে শেপ করার জন্য কেটে নিয়েছিলাম, তো তার থেকেও কিন্তু প্রচুর কাটিং এখানে আমার রয়ে গেছে, যেগুলোকে আমি দেখাবো আপনারা কিভাবে এর থেকে চারা বার করতে পারবেন। এবারে কাটিংগুলো গ্রো করার জন্য আমাদের কয়েকটা জিনিস লাগবে, তো সেগুলো দেখে নেওয়া যাক কী কী জিনিস আমার এখানে লাগছে। সবার আগে লাগবে এরকম একটা ছড়ানো চ্যাপ্টা পাত্র, যার মধ্যে আমি চারাগুলোকে মানে কাটিংগুলোকে অ্যাকচুয়ালি গ্রো করব। সেগুলোকে কি করতে হবে, এই যে খোলামকুচি দিয়ে এর হোলগুলো আমি প্রথমে সব বন্ধ করে নেব। তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে কনস্ট্রাকশনের লাল বালি, যেটাকে খুব সুন্দর করে চালনির মাধ্যমে চেলে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। এবারে এই বালিটা আমি এই পটটার মধ্যে ঢেলে দেব।
একদম হাফ ইঞ্চি খালি রেখে পুরো পটটাই প্রায় এই বালি দিয়ে আমাদের ভরাট করে নিতে হবে। আমি এখানে পটটাকে খুব সুন্দর করে বালি দিয়ে ভরাট করে নিয়েছি। এবারে চারিদিকে একদম সমান করে ছড়িয়ে নিচ্ছি বালিটাকে। বালিটাকে একটু ভেজা ভেজা ময়েস্ট রেখেছি। আর এর ওপর দিয়ে আমি আবার কিছুটা জলও এখন দিয়ে দেবো, যাতে কাটিংগুলো বসানোর পরে আমাদের আর বালিটাতে নতুন করে জল না দিতে হয়। কারণ সবে কাটিংগুলো বসাবো, তো কাটিংগুলো যদি ওপর দিয়ে জল দিই তো আমি ফেলে যেতে পারে কাটিং। এবারে যেটা করে নিচ্ছি সেটা হচ্ছে এইরকম একটা বটলের মাথা হোল করে নিয়ে সেটা দিয়ে আমি পুরো বালিটাকে আরেকটু ভালো করে ভিজিয়ে নিচ্ছি। এবারে এই কাটিংগুলো আমি একটু শেপ করে কেটে নিচ্ছি, কারণ আমার যেটা লাগবে সেটা হচ্ছে নিচের নোটটা একদম ক্লিয়ার লাগবে। যেরকম ধরুন এই দিকের পাতাগুলো আমি এইভাবে কাট করে দেবো, এইখানে কোনো রকম কিছু রাখবো না। এইভাবে এক হাতে সবসময় একটু প্রবলেম হয় কাজটা করতে, যে যাই হোক একটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে নোটটাকে ক্লিয়ার রাখবেন। ওপরের ফুলটা ফেলে দিতে হবে, সেটা আমি পরে দেখাচ্ছি। তো আগে একটুখানি দেখতে ভালো লাগছে দেখে এখন আমি রেখে দিয়েছি ফুলটা, তবে কাটিং বসানোর পরে নিশ্চয়ই এটাকে আমি ফেলে দেবো। এই একইভাবে কিন্তু বাকি কাটিংগুলোও আমি আগে এরকম করে নোট বার করে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি যে কটা কাটিং বসাবো মোটামুটি সব কটা আমার কেটে রেডি করা হয়ে গেছে। এবারে যেটা লাগবে, একটা পাত্রে আমি একটুখানি জল নিয়ে নিয়েছি, যেগুলোর মধ্যে আমি কাটিংয়ের একদম নিচের পোর্শানগুলো এইভাবে ঢুকিয়ে দিচ্ছি, যাতে নিচে একটুখানি জল জলে ভাব থাকে এরকমভাবে। এবার আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে একটা রুটিন হরমোন। তো আমার এখানে কাটিংয়ের পাউডার আছে, আপনারা যে কোনো রুটিন হরমোন দিয়ে এই কাজটা করতে পারেন। আরও একটা যেটা করতে পারেন, আপনাদের বাগানে যদি অ্যালোভেরা গাছ থাকে, অ্যালোভেরা গাছের পাতা কেটে তার জেলটা দিয়েও কিন্তু এই কাটিংগুলো আপনারা বসিয়ে নিতে পারেন। সবার প্রথমে আমি যেটা করে নিচ্ছি, এই কাটিং বেডে আমি বেশ কিছু হোল রেডি করে নিচ্ছি কাটিংগুলো বসাবার জন্য। মোটামুটি দু থেকে আড়াই ইঞ্চি গ্যাপে গ্যাপে আমি হোলগুলো রেডি করছি, যাতে একটার সঙ্গে একটা কাটিং যখন এর মধ্যে রুট তৈরি হয়ে যাবে তুলতে গিয়ে ছিঁড়ে না যায়। কারণ শীতের যেরকম চারায় সূক্ষ্ম সূক্ষ্ম রুট থাকে, কাটিংয়েও তো ওই একইভাবে রুট তৈরি হবে। তো সেইটা মাথায় রেখেই কিন্তু আমি এই জিনিসটা করছি। এবারে এই ভিতরেও আরও কিছু হোল করে নিচ্ছি, যাতে আমার একটা পটের মধ্যে অনেকগুলো চারা আমি যেখানে ইচ্ছে বসাতে পারি। তো মোটামুটি আমার এইভাবে বেডটা তৈরি করা হয়ে গেছে। এবারে আমি একটা একটা কাটিং জল থেকে তুলে এই রুটিন হরমোনে একটু ভালো করে ডুবিয়ে নিয়ে এইভাবে বসিয়ে দিচ্ছি বালির ভেতরে, আর হোলটা উপর থেকে একটুখানি চেপে বন্ধ করে দিচ্ছি। ফুলটা আমি এখনও কাটিনি, আরও একটা কারণ আছে যে কোনটা কী চারা বসিয়েছি, কী কালারের আছে, সেটা আমি একটুখানি নোট করে রাখবো ওই কারণে। এবারে আমি নিচ্ছি একটা ইমপ্রেশনের কাটিং ওই একইভাবে বসিয়ে দিচ্ছি বালির ভেতরে। ইমপ্রেশন একটুখানি নরম কাণ্ডের হয়, একটু সাবধানে করতে হবে, নাহলে ডালটা ভেঙে যেতে পারে। তো এখানে দেখুন আমার দুটো কাটিং অলরেডি বসানো হয়ে গেছে। তিন নম্বর যে আরেকটা আমার ইমপ্রেশনের কাটিং আছে সেটাও ওই একইভাবে আমি এইভাবে বসিয়ে দিচ্ছি এই পাশের হোলটাতে দিয়ে আঙুল দিয়ে ভালো করে উপরের বালির যে বাকি যে গর্ত পোর্শনটা সেটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে আমি নিয়ে নিচ্ছি একটা ভারবেনার কাটিং। ভারবেনা কিন্তু খুব সুন্দর কাটিংয়ের মাধ্যমে চারা তৈরি হয়ে যায়, একটু আগেই আপনাদের দেখালাম। আরও একটা চারা আমি গ্রো করেছি, সেটাও আপনাদের দেখাবো। তো দেখুন এই যে বসিয়ে দিলাম আমি, অলরেডি আমার এগুলো বসানো হয়ে গেল। এবার বাকি জায়গাগুলোতে আমার পিটুনিয়া অনেকগুলো আছে, সেগুলোও বসিয়ে দেবো। বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার প্রায় এক ট্রে কাটিং বসানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এই যে ফুটে থাকা ফুলগুলো, এইগুলো সব এক এক করে কাট করে দেবো, কারণ এই ফুলগুলো থাকলে কাটিংগুলো ধরতে কিন্তু অনেকটা সময় নেবে। এমনিতেও পিটুনিয়া কাটিং করার পরে এই ফুলগুলো থাকবে না। তো আমি একে একে ইমপ্রেশন থেকে আরম্ভ করে যা এখানে রয়েছে সব কটা ফ্লাওয়ারকে কাট করে দেবো। যদিও দেখতে খুব সুন্দর লাগছে, কাটতে আমার একটু মায়াই লাগছে, কিন্তু তাও কাট করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সব কটা ফ্লাওয়ারই প্রায় কাট করে দিয়েছি, ডায়ান্থাসটা বাদ দিয়ে। ডায়ান্থাসটা এত সুন্দর লাগছে, আর ডায়ান্থাস অনেক দিন গাছে থাকে, তো ওটা যাই হোক এক দুদিনের মধ্যে ওটাকেও কাট করে দেবো। এবারে কথা হচ্ছে এটা আমরা রাখবো কোথায়? এটা কিন্তু আমরা কোনো রকমভাবেই কোনো শেডি প্লেসে রাখবো না, এমন একটা জায়গায় রাখবো যেখানে ব্রাইট সানলাইট সব সময় থাকবে, আর সেটা পার্শিয়ালি হবে, মানে আলোটা সব সময় থাকবে সেরমই একটা জায়গায় রাখবো। ডাইরেক্ট সানলাইট এর মধ্যে পড়বে না, কিন্তু ব্রাইট যে একটা সানলাইটের যে আভা আছে সেটা কিন্তু সবসময় এই ট্রেটার মধ্যে পড়বে, যার ফলে আমাদের রুটটা ডেভেলপ করতে অনেকটাই সুবিধা হবে এবং কিছুটা হলেও তাড়াতাড়ি আসবে। এবারে এতগুলো যে আমি কাটিং বসিয়েছি, এর মধ্যে যে হান্ড্রেড পারসেন্ট কাটিং গ্রো করবে তার কোনো মানে নেই, করতেও পারে আবার নাও করতে পারে। সেই জন্য কাটিং যখনই বসাবেন একটু বেশি বেশি করে বসাবেন। আর এই কাটিং থেকে যে তৈরি হওয়া চারাগুলো সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ফ্লাওয়ারিং করবে। যেহেতু আমরা ফুলওয়ালা ডাল থেকেই কাটিংগুলো বসিয়েছি, সেই জন্য কাটিংয়ের চারা কিন্তু খুব তাড়াতাড়ি ফ্লাওয়ারিং করবে। তো দেখুন ট্রেটাকে আমি এইখানটায় রাখলাম। এখানটায় সকালবেলার সানলাইটটা ডাইরেক্ট না পড়লেও একটা ব্রাইট আলো সবসময় থাকে এবং তারপরে কিছুক্ষণ বাদে এখানটা শেড হয়ে যায়। তো দেখা যাক কতদিনে এর থেকে আমি চারা গ্রো করতে পারি। এবারে আপনাদের একটা আমি জিনিস দেখাচ্ছি যেগুলো আমি কিছুদিন আগে করেছিলাম, সেখান থেকে কত সুন্দর রুট বেরিয়েছে এবং চারা অলরেডি আমি বসিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ডায়ান্থাসের কাটিং থেকে তৈরি করা চারা। লক্ষ্য করে দেখুন, আমি এটাকে আমার যে শীতের ফুলের মাটি এরকম রুট গ্রো হয়ে যাওয়ার পরে এই ছোট্ট একটা দুই ইঞ্চি পটে দিয়ে রেখেছিলাম এবং একটা কোকোপিটের ভরা একটা পটের ওপরে বসিয়ে রেখেছিলাম। তো সেখান থেকে দেখুন কত সুন্দর রুট ছেড়েছে এবং চারাটা কিন্তু কিছু দিনের মধ্যেই ফ্লাওয়ারিং করবে। সেমভাবে এখানে ওই একইভাবে তৈরি করা একটা ভারবেনার চারা, একটু আগে একটা ভারবেনার চারা আমি দেখালাম আপনাদের, ওটা একদম প্রথমে আমি করেছিলাম কারণ একটা গাছ আমার মরে গেছিলো, তো সেই গাছের একটা ডাল থেকে আমি ওই কাটিংটা বার করে রেখেছিলাম এবং গ্রো করার পরে বসিয়ে দিয়েছি। আর এই যে ভারবেনার কাটিংটা থেকে তৈরি করা চারাটা, এটাও কিন্তু আমি একটা পাঁচ ইঞ্চি পটে বসিয়ে দিয়েছি, কারণ এই চারাটাও তৈরি হয়ে গেছিলো, কিছুদিনের মধ্যেই কিন্তু এটা ফ্লাওয়ারিং করবে। ওই একইভাবে এখানে আরও কিছু কাটিং আমার বসানো আছে। একটা কাটিং আমি আপনাদের তুলে দেখাচ্ছি কীরকম রুট ডেভেলপ হয়েছে কিনা, এটা কিছুদিন আগে বসানো। এই দেখুন বন্ধুরা, এটাও কিন্তু একটা ভারবেনার কাটিং এবং দেখুন কত সুন্দর রুট হয়ে গেছে। এটা আমি আর বালির মধ্যে দেবো না, যেহেতু ছোট ছোট রুট বেরোতে আরম্ভ করেছে। আমি কিন্তু ওই আমার যে শীতের ফুলের মাটি আছে সেটাতে এই চারাটাকে বসিয়ে দেবো। কিভাবে বসাচ্ছি সেটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আপনাদের আর একটা গাছের কথা বলা হয়নি, সেটা হচ্ছে অ্যালাইসাম। অ্যালাইসামের কিন্তু খুব তাড়াতাড়ি কাটিং থেকে চারা তৈরি হয়ে যায়। যে এইটা দেখতে পাচ্ছেন, এটা আমার অ্যালাইসামের কাটিং। এটা কয়েকদিন হলো বসিয়েছি, কিছুদিনের মধ্যে কিন্তু এটা চারা তৈরি হয়ে যাবে। ভারবেনার এই কাটিংটা গ্রো করার জন্য আমি এখানে একটা তিন ইঞ্চি পট নিয়ে নিয়েছি এবং তাতে নিয়ে নিয়েছি আমার যে উইন্টার ফ্লাওয়ারের যে আমি সয়েল প্রিপারেশান আপনাদের দেখিয়েছিলাম, সেই সেম সয়েল এইখানটায় রেখে আমি জাস্ট মাটিটা দিয়ে এই মুখটাকে বন্ধ করে দিলাম। ব্যাস, কাটিং কিন্তু আমার রেডি হয়ে গিয়ে চারা বসানোও হয়ে গেল। দেখতে পাচ্ছেন কত ইজি। আপনারা কিন্তু বন্ধুরা এইভাবে ট্রাই করে আপনাদের বাগানের উইন্টার ফ্লাওয়ারগুলোকে মাল্টিপল করে নিতে পারেন। এবারে যেটা করে নিচ্ছি, সাইড থেকে আমি আস্তে আস্তে করে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি, কারণ চারাটা সবে গ্রো করেছে আর মাটিটাও খুব কম, অতিরিক্ত মগ ভরে জল দেওয়ার এখানে দরকার নেই, এইটুকুনি জল দিলেই কিন্তু হয়ে যাবে। এবার আমি এটাকে একটা ব্রাইট জায়গায় রেখে দেবো যেখানে ইনডাইরেক্ট সানলাইট পড়বে। তারপরে চার পাঁচ দিন বাদে চারাটা যখন এই মাটিতে ধরে যাবে একদম ডাইরেক্ট সানলাইটে দিয়ে দেবো। কাটিং থেকে চারা বার করার আরও একটা উদ্দেশ্য এটাই থাকে আমার, যে অনেক সময় কি হয় দু একটা গাছ মারা গেল, তো সেই জায়গায় আমি যদি কয়েকটা কাটিং করে রাখতে পারি তো সেই পটগুলোতে আমি আমার ওই কাটিংয়ের তৈরি চারাগুলোকে বসিয়ে ফিল আপ করে নিতে পারবো। কাটিং থেকে চারা তৈরি করে উইন্টার প্ল্যান্ট মাল্টিপ্লিকেশন করার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা শেষ করছি এই নতুন ফোটা পিঙ্ক কালারের লিলিয়ামটা দেখিয়ে। হলুদটা তো আগেই ফুটে গেছিলো, এখন প্রায় স্পেন্ট হওয়ার অবস্থায়, কিন্তু এইটা আজকে ফুটেছে। পাশে আরেকটা কুড়ি আছে, ওটাও নিশ্চয়ই দু একদিনের মধ্যে ফুটে যাবে। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।